শিল্প মানে শুধু রং নয়, শিল্প মানে একটি গল্প, একটি আত্মপ্রকাশ, আপনারই কল্পনা আপনার ক্যানভাসে। আমি ফারহিনা রহমান মাহি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অনলাইন আর্ট কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন ছবি আঁকার বেসিক থেকে নিয়ে শুরু করে একদম গভীর পর্যন্ত। এবারের কোর্সটি আমি বিশেষ দুই ভাগে ভাগ করেছি। প্রথমটি হচ্ছে পেন্সিল স্কেচ এবং অ্যাক্রিলিক painting এবং দ্বিতীয় ভাগটি হচ্ছে watercolor এবং অয়েল painting. এই চারটি বিষয়ের উপর দুটি কোর্স আপনি চাইলে একসাথেও করতে পারেন অথবা পৃথকভাবে দুটি কোর্সেই যুক্ত থাকতে পারেন। প্রতিটি কোর্সেই শেখানো হবে colour balance, light shading, drawing detail এবং old master artist artwork guideline. প্রতিটি ক্লাস থাকছে ইন্টারেক্টিভ, প্রতিটি ক্লাসের লাইভ সেশনে থাকছে প্রশ্ন উত্তর সরাসরি এবং শিক্ষার্থীদের কাজের ফিডব্যাক সেশন থাকছে প্রতিটি ক্লাসে। ক্লাস হবে গুগল মিটে, কিন্তু সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে আপনি লাইভ ক্লাসের একটি রেকর্ডেড ভার্সনও পেয়ে যাচ্ছেন। সুতরাং আপনার কল্পনার জগৎ শুরু হোক আজ থেকেই। Akituki of farhina র সাথে ছবি আঁকার যাত্রা শুরু করতে চাইলে নিম্নে প্রদত্ত ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন আমাদের Facebook Page Akituki of farhina তে। সবার জন্য শুভকামনা রইল।